চোখ রাখবো পরবর্তী সংবাদে। এক কোচিং সেন্টারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুললেন ছাত্রছাত্রীরা। কোচিং সেন্টারটির নাম এসআর এডুকেশন, রাজধানীর এমবিবি রোড এলাকায় অবস্থিত। কোচিং সেন্টারটির সাইনবোর্ড দেখে বহু ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল এই কোচিং সেন্টারে। গত কয়েক মাস ধরে তারা ধাপে ধাপে পঁয়ত্রিশ হাজার টাকা কোচিং সেন্টার কর্তৃপক্ষের হাতে পশ্চিমবঙ্গে বিএড কোর্স করার জন্য তুলে দেয়। কিন্তু নয়া শিক্ষাবর্ষে যখন পশ্চিমবঙ্গে বিএড কোর্স করার জন্য যাওয়ার কথা, তখন তাদের কোচিং সেন্টার কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দেন এই বিষয়ে তারা কোনো কিছু জানেন না, তারা কোনো কিছুই করতে পারবে না। শুক্রবার কোচিং সেন্টারের বাইরে জড়ো হয়ে এই ঘটনার প্রতিবাদ জানায় প্রতারণার শিকার হওয়া ছাত্রছাত্রীরা।
জানি না, আমি তো এসআর এডুকেশন এসেছিলাম ভর্তি হওয়ার জন্য। তারা এখন মানে বলছে যে ওরা কোনো কিছু জানে না। যদি আমাদের সাথে এরকম হয় তাহলে মানে ইন ফিউচার অনেকগুলি স্টুডেন্টের সাথে এরকম হতে পারে। কারণ আমরা তো এখানে ভর্তি হওয়ার জন্য এসেছিলাম, তারপর দেখি কি এখন মানে এখন কোনো টাকা কোনো কিছু দেওয়া হচ্ছে না, কোনো এডমিশন দেওয়া হচ্ছে না। আমরা প্রথম বলেছিলাম যে আমাদের টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, অ্যাটলিস্ট আমাদের এডমিশন করে দিও, তারা ওটাও হবে না। তারপর আমরা বলেছি এখন তাহলে আমাদের টাকা ফেরত দিয়ে দিতে, কারণ আমাদের এই একটা লস, এই এই একটা লস মানে আর কিন্তু এরকম অনেকজন স্টুডেন্টের সাথে এরকম হতে পারে ইন ফিউচার। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করছি যে এই বিষয়টা যাতে ভালো করে উনি দেখেন।
এই দিন তারা সংবাদ মাধ্যমের সামনে গোটা ঘটনার বিষয়ে তুলে ধরে ন্যায় বিচারের দাবি জানায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, দেখতে থাকুন NEWS TODAY.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন।